হয় গোলাগুলি হইতাছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফাইনালি আমরা মুগ্ধ আর সাঈদের হত্যার বিচার পাবো এই আশায় আমরা সবাই বসে আছি। আর দেশটাকে আমরা যেভাবে চাইছিলাম আমাদের সবার দাবি মেনে নেওয়া হয়েছে। এক দফা যে দাবি ছিল, সবাই যারা যারা নিজের অবস্থান থেকে আমরা যারা যারা মাঠে যেতে পারি নাই তারা কিন্তু ফেসবুকেও চেষ্টা করেছিলাম যে কিছুটা হলেও এই জিনিসটা সাপোর্ট পাক। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ সেনাবাহিনীর হাতে আমাদের দেশ। তো সেনাবাহিনীর হাতে যখন দেশ গেছে, যারা যারা জানেন না বলে দেই যে সেনাবাহিনীর হাতে দেশ গেলে যে কি কি জিনিসগুলো হতে পারে, এটা সবগুলো দেশেই হয়। যখন সেনাবাহিনীর হাতে একটা দেশ চলে যায়, আপনাদের যে দ্রব্যমূল্য রয়েছে দ্রব্যমূল্যর প্রাইসগুলো কিন্তু অধিক হারে বেড়ে যাবে। যারা যারা বাইকার আছেন আমাদের অকটেন পেট্রোল এগুলা খুব সুন্দরভাবে রিজার্ভ করে রাখবেন, কারণ অকটেন পেট্রোলের দাম তো এমনিতেই বাড়তি, আরও বেড়ে যেতে পারে, এটা বলা যায় না। আর সবাই অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন, যেহেতু এখানে কোনো ধরনের কোনো সরকারের উপস্থিতি নেই আমাদের বাংলাদেশে। এখন সেনাবাহিনীর হাতে দেশ। আমি জানি না আসলে দেশটার শান্তি ফিরতে কতদিন লাগতে পারে, বাট এখন কিন্তু খুবই একটা খারাপ সিচুয়েশন যাবে, যেটা কিনা আপনারা দেখলেন অলরেডি যে গণভবন থেকেই অনেক জিনিস নিয়ে যাচ্ছে। আর যখন যেখানে যে কেউ যে কোনো পরিস্থিতিতে আপনাদের বাসা বাড়ি জনজীবনে হামলা দিতে পারে, সো যার যার অবস্থান থেকে সবাই সেফ থাকবেন। আর নিজের দেশকে রক্ষা করা আসলে কিন্তু প্রত্যেকটা নাগরিকেরই দায়িত্ব এবং কর্তব্য। এখন সরকার নাই দেখে একটা দায়িত্ব থেকে কেউই নাই। এখন পুলিশ ধরতে গেলে পুলিশও দায়িত্ব পালন করতেছে না, আর সেনাবাহিনীর হাতে যেহেতু আসছে, কতদিন লাগবে, কতদিন নাগাদ আমরা ঠিক সেফটিটা আবার আগের মতো ফিরে পাবো এটাও বলা যাচ্ছে না। তো যারা যারা বাসা থাকবেন অবশ্যই ফুল সিকিউরিটিটা মেনটেন করবেন। আর কথার মাঝখানে বলি বন্ধুরা, আমি কিন্তু মিরপুর 13 থেকে এই মিরপুর 6 পর্যন্ত যে আসলাম, কোথাও কোনো ট্রাফিক পুলিশ বা কোনো পুলিশের কোনো অস্তিত্ব দেখি নাই। তো বুঝতেই পারতেছেন যে দেশের অবস্থাটা মোটামুটি খারাপ। আর চতুর্দিকে কীরকম যেন ছমছমে, গা ছমছমে একটা পরিবেশ, মানে মনে হয় কি যে জম্বির মতো হয়ে গেছে পরিস্থিতি। যারা জম্বি মুভিগুলো দেখছেন তারা অবশ্যই জানেন যে জম্বি পরিস্থিতি কেমন হয়। মনে হইতেছে যেন একজন আরেকজনের দেখলে আরেকজনের উপরে ঝাঁপায় পড়বে, এরকম একটা অবস্থা। কে যে কার শত্রু আর কে যে কার বন্ধু বোঝা যাচ্ছে না রাস্তাঘাটে। আসলেই বুঝতেছি না, রাস্তায় এরকম পরিবেশ আগে কখনো দেখি নাই। আমার জন্ম সাল থেকে শুরু করে এই পর্যন্ত কখনো এইভাবে, মানে মুক্তিযুদ্ধের ইতিহাস তো আমরা সবাই শুনছি গল্পে, কিন্তু এই প্রথম দেখলাম নিজের চোখে। আর আমরা আসলে লাকি জাতি যে আমাদের ওরকম কষ্ট পোহাইতে হয় নাই, বাইরের দেশ থেকে অস্ত্র আনতে হয় নাই, মারামারি করতে হয় নাই। সরকার কিন্তু ভদ্রভাবেই পদত্যাগ করে দিয়ে চলে গেছে শুধুমাত্র ছাত্রদের আন্দোলনের কারণে। আর দেখতেই পাচ্ছেন রাস্তাটা কি পরিমাণে মানে ফাঁকা, কোনো বাস নাই, কোনো কিছু নাই। আর আমি একটু আগে অবশ্য দেখছিলাম যে ক্রিকেট ব্যাট হাতে, বাঁশ হাতে গলির মধ্যে দাঁড়ায় আছে লোকজন, এরা কারা ঠিক জানা নাই আমার। আসলে ভয়ও লাগতেছে। আর এই মুহূর্তে যারা যারা ভাইয়ারা, বাইকার ভাইয়ারা, বাইকার আপুরা যারা বেরোচ্ছেন, অনেকেই প্রপার সেফটি মেনটেন না করেই শুধু শুধু বাইক নিয়ে বেরোয় যেতেছেন। এই সময় কিন্তু আপনাদের সেফটিটা আরও বেশি মেনটেন করাটা খুব বেশি জরুরি। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা মেসেজই থাকবে যে আপনারা যেখানেই থাকেন না কেন সবাই সেফ থাকেন, আর অবশ্যই রাইড করবেন কিন্তু হেলমেট টেলমেট নিয়ে। দেশে আইন নাই দেখে যে আইন মেনে চলবেন না তা কিন্তু না, এতদিনের একটা অভ্যাস, এই অভ্যাসটা নষ্ট করবেন না। আর এই আইনগুলো কিন্তু আমাদের সেফটির জন্যই করা হয়েছে, সো নিজেদের সেফটির কথা চিন্তা করে আইন মেনে চলবেন। ওই আল্লাহ, এখানে মনে হয় গোলাগুলি হইতাছে, অলরেডি গোলাগুলি চলতেছে। সবাই এই দেখছেন কিভাবে দৌড়াইতেছে, কেউ রাস্তায় যেতে পারলো না, এখন সাপগলি দিয়ে বাসার দিকে যেতে হবে, কিছু করার নাই। বেরোইছিলাম আপনাদের সাথে দুইটা কথা বলবো, কিন্তু এখনও গোলাগুলি হচ্ছে। মানে কেন যে হইতেছে গোলাগুলি, আর এগুলো কেন নিউজে দেখাচ্ছে না এটাও বুঝতেছি না, কি কারণে গোলাগুলি হইতেছে। মেবি থানায় আগুন দিতে যাচ্ছিল জনসাধারণরা, কারণ অলরেডি আমার পরিচিত যারা ছিল থানার লোকজন, তাদেরকে ফোন দিয়ে দেখলাম যে ওইসব থানায় আগুন দিছে। তো মেবি মিরপুর 2 থানাতেও আগুন দিতে নিছিল, নাহলে পুলিশ তো এখন শুধু শুধু গুলি ছড়বে না।
তো বন্ধুরা, সবার শেষে একটুকু কথাই বলতে চাই, আপনারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা সংখ্যালঘু আছেন আমাদের বাংলাদেশে, আপনারা চেষ্টা করবেন সবাই মিলেমিশে একভাবে থাকতে, কারণ দেশটা তো সবারই, তাই না? আমরা চেষ্টা করব সবাই কোনো অরাজকতা না করে সবাই মিলেমিশে থাকতে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এই মুহূর্তে বাহিরে যেহেতু গোলাগুলি করতেছে, বাহিরে আর থাকবো না, বাসায় চলে যাচ্ছি। সো বন্ধুরা, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।